অটিজম থেকে ভালো হওয়া সম্ভব, পুরোপুরি ভালো হওয়া সম্ভব। আমার কিছু পেশেন্ট আছে মানে একশো পার্সেন্ট মানে একশো পার্সেন্টই সুস্থ। অটিজমের প্রধান লক্ষণ হচ্ছে তারা কমিউনিকেশন উইক, কিন্তু ট্যান্ট্রাম আসে। এই ট্যান্ট্রামগুলো আসা, রিপিটেড বিহেভিয়ার, এগুলো আপনারা আগে থেকে খেয়াল করবেন। ঠিকমতো খাবে না, they are so much fearful on everything, তারা খুবই হাইপার অ্যাক্টিভ, স্ট্রেসড। অটিজমের জন্য সমাধানগুলো কি এগুলো দেখবেন। এবং আমি যেটা বলছি যে ডায়েটারি মডিফিকেশন, সাপ্লিমেন্টেশন, যে থেরাপি আকুপাংচার কথা বলছি এটা, আর stem cell very powerful. It's all about how you process the stem cell from the umbilical cord, how the you purify, how you preserve. এই কারণেই আমাদের আমেরিকান যে স্টেম সেলটা, এটা আমরা সাকসেস পাচ্ছি। অটিজমের লক্ষণ নিয়ে আপনারা বুঝেন না যে অটিজম বাচ্চা অটিজম আছে কি নাই। অটিজমের প্রধান লক্ষণ হচ্ছে তারা communication weak, they will not talk much, they are very stubborn and they stay with themselves. তো এটা একটা নাম্বার ওয়ান আপনারা খেয়াল করবেন। তারপর হচ্ছে কিছু ট্যান্ট্রাম আসে, এই ট্যান্ট্রামগুলো আসা, রিপিটেড বিহেভিয়ার, এগুলো আপনারা আগে থেকে খেয়াল করবেন। আর যদি আগে থেকে খেয়াল করেন, it's so easy to fix. অনেক বেবি আছে, এই যে ইলন মাস্ক আজকে ট্রাম্পের সবচেয়ে প্রিয় বন্ধু না, সে কিন্তু অটিজম ছিল। এখন সে তো সুস্থ, একদম দিব্যি ভালো আছে, পৃথিবীর সবচেয়ে সেরা ইনোভেশন সে করে যাচ্ছে। তাকে ওইভাবে ওই সময় তো আমাদের মধ্যে এই খাবার ফর্টিফিকেশন ছিল না, মানে পিওর খাবার ছিল, অটিজম ছিল, আস্তে সুস্থ হয়েছে। তার মানে অটিজম থেকে ভালো হওয়া সম্ভব, পুরোপুরি ভালো হওয়া সম্ভব। আমার কিছু পেশেন্ট আছে মানে একশো পার্সেন্ট মানে একশো পার্সেন্টই সুস্থ, এরকম অনেক পেশেন্ট আছে, একদম পাবলিক স্কুলে আসছে, যেহেতু নিউ ইয়র্ক বেস আমার বেশিরভাগ ট্রিটমেন্ট, পাবলিক স্কুলে আসছে, there is no complication, এমন অনেক পেশেন্ট আছে। কিন্তু অনেকের খুব সামান্য ইমপ্রুভ হয়। আপনাদেরকে যদি অটিজম ট্রিটমেন্ট আমাদের কাছে আসেন, এটা জেনে বুঝে আসবেন যে whatever happen I am happy, whatever happen is the hands of Allah সুবহানাহু ওয়া তাআলা। দেন আপনারা আসবেন যে ডক্টর হকের কাছে গেলে অটিজম ভালো হয়ে যাবে, এটা আপনারা মনে করবেন না। এরপর লক্ষণ দেখবেন তারা ঠিক মতো খাবে না, they are so much fearful on everything, তারা খুব ভয় পায় সবকিছুকে। এই ভয় রোগ থেকে তো আপনি বের করতে পারবেন না। তো এই জন্য আস্তে আস্তে ভয় ভাঙাতে হবে, আস্তে আস্তে ইউজ টু করাতে হবে, তখন খাবারটা আস্তে আস্তে খাবে। অটিজমের সাইন থাকবে কি, তারা তারা খুবই হাইপার অ্যাক্টিভ, স্ট্রেসড। স্ট্রেসের অনেকগুলো কারণ, একটা হচ্ছে মিনারেল ডেফিসিয়েন্সি, একটা হচ্ছে লিভার হাইপার অ্যাক্টিভ, একটা হচ্ছে ফিয়ার, একটা হচ্ছে অ্যাংশাস, কারণ সবকিছু তারা এনিমি মনে করে, because they live their own world. তো এই লক্ষণগুলো দেখলে আপনারা বুঝবেন যে অটিজম আছে, এবং অটিজমের জন্য সমাধানগুলো কি এগুলো দেখবেন। এবং আমি যেটা বলছি যে ডায়েটারি মডিফিকেশন, সাপ্লিমেন্টেশন, যে থেরাপি আকুপাংচার কথা বলছি এটা, আর স্টেম সেল ভেরি পাওয়ারফুল। যদি আপনারা এফোর্ড করতে পারেন, আগামী পরশুদিন আমার সাথে মিটিং আছে হেলথের ডাইরেক্টরদের সাথে, যে কিভাবে আমরা এটা আস্তে আস্তে এই বাংলাদেশে এটা ইমপ্লিমেন্ট করতে পারি। নো আমরা প্রেজেন্ট আমেরিকা যা হচ্ছে ঠিক এটা আমি এখানে প্রেজেন্ট করবো, যেটা আমি করছি, সাকসেস পেয়েছি, এটা আমি তুলে ধরবো। হয়তোবা গভর্নমেন্ট যে উদ্যোগ নেই, এটা ম্যাসিভ আকারে আনানো সম্ভব, আমি একা তো আর পারবো না। সো ফার আমরা যেটা চালু করেছি, এটা যদি আপনারা আসেন, আপনারা জেনে আসবেন যে we are getting great great success. বাংলাদেশে একটা শিশু হাসপাতাল একটা স্টেম সেল চালু করেছিল টেম্পোরারি টেস্ট বেসিস, তারা তেমন সাকসেস পায় নাই। It's all about how you process the stem cell from the umbilical cord, how the you purify, how you preserve.
এই কারণেই আমাদের আমেরিকান যে স্টেম সেলটা, এটা আমরা সাকসেস পাচ্ছি।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
ওর সমবয়সী যারা, ওরা যেভাবে রেসপন্স করছে বা খেলছে, ও ওরকম ভাবে আর কি রেসপন্স করতেছিল না। আই কন্ট্যাক্ট করে, তারপর ডাকলে রেসপন্স করে,
কমিউনিকেশনটা আর একটু বেটার করার চেষ্টা করতেছে সে, ওইটা কোপার মানে হান্ড্রেড পার্সেন্ট ওকে ছিল সে, যে ছিল যে মিরাকলের মতো।
কোঅপারেট করে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কাউকে বুঝতো না যে আমরা কে বা কারা। হ্যাঁ, এখন মাশাআল্লাহ চিনে, বাবার কাছে যাও চলে যায়, বড় বোনের কাছে যাও চলে যায়, জিনিস দিয়ে পাঠায় দেয়। হ্যাঁ, এই জিনিসগুলা বেড়েছে অনেক, মানে ভালো একটা ডেভেলপ পাচ্ছি।
ফার্স্ট সেকেন্ড ডোজ দেওয়া একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে। কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
Last time he was very agitated yeah. and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
Now he just talk more word, I think.
More word.
That's why yeah, he start more word. He tried.
Because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going, I've noticed.
একটা খুলে থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়, নিজে নিজে করে গান গায়,
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।